কিন্তু সাম্প্রতিক সময়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন জায়গায় আপনারা অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে সোশ্যাল মিডিয়ায় একটি অভিযোগ আসছে, একাধিক বাচ্চার অভিযোগ, এবং সে অভিযোগ অত্যন্ত গুরুতর, যেটি কখনোই কোনো পিতামাতা, শিক্ষক শিক্ষিকা তাদের কাছ থেকে মানুষ কোনোদিনই এই ধরনের কোনো আচরণ আশা করেন। আপনাদের সকলকে শুভেচ্ছা। আপনাদের সাথে আমার মাঝে মাঝে কথা হয় যখন বিভিন্ন বিষয়ে আগ্রহ তৈরি হয় যে সকলকে জানানো দরকার, আপনাদের গণমাধ্যম জানতে চায়। আমরাও কখনো কখনো মনে করি যে জনকল্যাণে এই বিষয়গুলো জানা প্রয়োজন। সে ধরনের একটি বিষয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো, যদিও এটি অত্যন্ত দুঃখজনক এবং এ ধরনের বিষয় বলতে হবে আসলে প্রত্যাশিত ছিল না। ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজ যে সম্মানিত শিক্ষক শিক্ষিকা আছেন তাদের কাছেও কিন্তু আমাদের মানসম্পন্ন শিক্ষা, মানসম্পন্ন আচরণ, সামগ্রিক শিক্ষা, মানসম্পন্ন শিক্ষা আমরা সকলে প্রত্যাশা করি যারা অভিভাবক আছে, এবং সেই আশা নিয়েই কিন্তু আমরা আমাদের সন্তানদেরকে তাদের কাছে দিয়ে থাকি, আমাদের কন্যা সন্তানরা তাদের কাছে যায়। কিন্তু সাম্প্রতিক সময়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন জায়গায় আপনারা অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে সোশ্যাল মিডিয়ায় একটি অভিযোগ আসছে, একাধিক বাচ্চার অভিযোগ, এবং সে অভিযোগ অত্যন্ত গুরুতর, যেটি কখনোই কোনো পিতামাতা, শিক্ষক শিক্ষিকা তাদের কাছ থেকে মানুষ কোনোদিনই এই ধরনের কোনো আচরণ আশা করে না। তার কারণ মাতৃ পিতৃ তুল্য প্রায় তাদের মধ্যে। ছাব্বিশ তারিখে লালবাগ থানাতে একজন বাদী আসেন এবং তার সাথে আরো একজন সহযোগী ছিলেন। উভয়ই তারা অভিযোগ করেছেন যে তাদের যে কন্যা, তারা ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের আজিমপুর শাখার গণিতের একজন শিক্ষক নাম মোহাম্মদ মুরাদ হোসেন সরকার, তার দ্বারা তাদের শ্লীলতাহানি হয়েছে বলে তারা অভিযোগ করেছেন। সেই পরিপ্রেক্ষিতে তারা যে বিষয়গুলো অবগত করেছেন সেটি হলো যে যে ভিকটিম বাচ্চারা অষ্টম শ্রেণীর ছাত্রী, বয়স মাত্র তেরো বছর, একদমই শিশু।
আপনাদের তরফ থেকে কোনো মেসেজ দিবেন?
অবশ্যই আমরা প্রতিটি নাগরিক, বিশেষত আমরা তো নারী এবং শিশুর ব্যাপারে আরো বেশি সংবেদনশীল। অবশ্যই আমাদের শিশু সন্তান সকলে তার শিক্ষা প্রতিষ্ঠানে যাবে এবং এ ধরনের ঘৃণ্য অপরাধ যদি কেউ করে থাকে তাহলে তাকে আইনের কাছে কঠোরভাবে নেওয়া হবে, সেটা আমরা স্পষ্টতই বলছি। ছাব্বিশ তারিখে মামলা হয়েছে, সাতাশ তারিখে গ্রেপ্তার হয়েছে, রিমান্ডের প্রার্থনা করা হয়েছে, বাইশ ধারায় ডিপোজিশন দেওয়া হয়েছে, সকল কার্যক্রম যথাযথভাবে চলছে। এবং অভিভাবকদের আমরা বলবো নিশ্চয়ই আপনারা আপনাদের সন্তানদের যেভাবে স্কুলে যাওয়ার কথা, যেভাবে তাদের কোচিং এ যাওয়ার কথা, সবকিছুই স্বাভাবিকভাবে চলবে। রাষ্ট্র, ঢাকা মেট্রোপলিটন পুলিশ সেটির নিরাপত্তা দিতে বদ্ধপরিকর।
আপনি বলছেন যে ভিকটিম একাধিক, আপনারা এরকম কোনো তথ্য পেয়েছেন কতজন ভিকটিমাইজড হয়েছে এরকম?
এটি তদন্তে বের হয়ে আসবে, যে মুহূর্তে সুনির্দিষ্ট করে কিছু বলতে চাচ্ছি না, কিন্তু বের হয়ে আসবে কদিন এ ধরনের ঘটনা ঘটেছে, কতজনের সাথে ঘটেছে, কতবার ঘটেছে, কোন জায়গায় ঘটেছে, অনেক প্রশ্নের উত্তর কিন্তু তদন্ত বের করে নিয়ে আসবে।
আচ্ছা, আপনারা তো ব্যক্তির
মানে তদন্ত করছেন। As a Viqarunnisa School and College is the most prestigious educational institution of the country, have observed any professional negligence and institutional gross negligence of the school?
না, আপনার মনে রাখতে হবে যে কোনো ব্যক্তির দায় কোনো প্রতিষ্ঠান থেকে, ওখানে তো আরো অনেক শিক্ষক আছেন, আছেন না? তারা কি করছেন? নিশ্চয়ই তারা করছেন না। তারা শিশুর সাথে, স্টুডেন্টের সাথে যে আচরণ করা দরকার সেটি কিন্তু তারা করছেন।
এই ঘটনার পরে
কাজেই কোনো বিক্ষিপ্তভাবে, বিচ্ছিন্নভাবে কোনো একজন শিক্ষক যদি এ ধরনের কাজ করে থাকেন, সেই দায়ভার তো অন্য শিক্ষক নেবে না।
না, কিন্তু এই ঘটনার পরে আমরা তিনজন শিক্ষকের একটা প্রতিবেদন দেখেছি। এই তদন্ত প্রতিবেদনে তাকে যেভাবে দায় মুক্তি দেওয়া হয়েছে, এই দায় মুক্তি দেওয়াটা কি পুলিশের তদন্তের সাথে সাংঘর্ষিক?
না, এটি তো আসলে অ্যাডমিনিস্ট্রেটিভ বিষয়। আপনি যেটি বলছেন তদন্তের বিষয়, সেটার জন্য তাদের গভর্নিং বডি আছে, তাদের অ্যাকাউন্টেবিলিটি যে জায়গাগুলোতে আছে সেই জায়গাগুলোতে তারা। আর আমাদের হলো ফৌজদারি অংশ, সেই অংশটি আমরা দেখছি, সেই জায়গায় আমরা বলছি যে খুব স্ট্রং থাকবে। আমার যে সহকর্মী ডান পাশে দাঁড়িয়ে আছে, deputy police commissioner, additional deputy police commissioner, অত্যন্ত আন্তরিকতার সহিত এবং সংবেদনশীলতা দেখায় নারী এবং শিশুর প্রতি। সেই শ্রদ্ধা আমাদের আছে, সেই ভালোবাসা শিশুদের প্রতি আমাদের আছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।